আজ এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখে নেব যেগুলো জেনে রাখা দরকার, তো কোনোদিন প্রয়োজন হতেও পারে, তো বিষয়টা একটু দেখে নাও। তো এবারে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কত পয়সায় এক সিকি এবং কত পয়সায় এক আধুলি হয়। তো এর উত্তর হবে 25 পয়সায় এক সিকি হয় এবং 50 পয়সায় এক আধুলি হয়। তো এই বিষয়ের ওপরই একটা টাস্ক দেওয়া আছে এই ভিডিওর একদম শেষে, তো প্রশ্নের যে উত্তর হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখে নিই, যেমন দুটো জিনিসকে একসঙ্গে বলা হয় এক জোড়া, চারটি জিনিসকে একসঙ্গে বলা হয় এক গন্ডা, 12টি জিনিসকে একসঙ্গে বলা হয় এক ডজন, 24টি কাগজকে একসঙ্গে বলা হয় এক দিস্তা, 144টি কাগজকে একসঙ্গে বলা হয় এক গ্রোস, আর 20 দিস্তা কাগজকে একসঙ্গে বলা হয় এক রিম। তো এই বিষয়গুলো অবশ্যই জেনে রাখা দরকার, একটু দেখে নাও, অবশ্যই কাজে লাগতে পারে। এবারে এখানে একটা টাস্ক দেওয়া আছে, এর যেটা সঠিক উত্তর সেটা কমেন্ট করে জানিও। তো প্রশ্নটি হলো 2 টাকায় কয়টি আধুলি? অপশান এ হচ্ছে 2, অপশান বি হচ্ছে 4, অপশান সি হচ্ছে 6, অপশান ডি হচ্ছে 8। তো যেটা সঠিক উত্তর হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা এতটুকুই, বাই।